আমি যদি Zero থেকে Freelancing শুরু করতাম, এইভাবেই করতাম। আপনি যদি আজ Zero হন, না স্কিল আছে, না ক্লায়েন্ট, না কানেকশন, না সেলফ কনফিডেন্স, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ আমি আপনাকে বলবো, আমি যদি একদম শূন্য থেকে Freelancing শুরু করতাম, ঠিক কীভাবে করতাম। কোনো মোটিভেশনাল না, রিয়েল প্র্যাকটিক্যাল কাজের কথা। একটু ইতিহাস দিয়ে শুরু করি। 2008-10 সালের দিকে যখন ইন্টারনেট নতুন নতুন জনপ্রিয় হচ্ছে, তখন কেউ জানতো না Freelancing আসলে কি। একজন মানুষ ছিল, সে কোনো অফিসে যায় না, কিন্তু মাস শেষে ডলার আয় করে। মানুষ ভাবতো এটা স্ক্যাম, না লাকি কিছু মানুষের গল্প। কিন্তু সময় বদলেছে। আজ Freelancing আর অপশন না, এটা একটা ক্যারিয়ার পাথ। এবং আপনি যদি আজ Zero হন, তাহলে আপনার সবচেয়ে বড় পাওয়ার হলো আপনি দেরি করেননি। স্টেপ 1, আমি আগে ফ্রিল্যান্সার হতে চাইতাম না। হ্যাঁ, ঠিক শুনছেন, আমি আগে ভাবতাম না আমি ফ্রিল্যান্সার হব। আমি ভাবতাম আমি একটা সমস্যার সমাধান করব, কারণ মার্কেটে ফ্রিল্যান্সার চায় না, মার্কেট চায় ভালো ডিজাইন, ভালো লেখা, ভালো মার্কেটিং, ভালো সলিউশন। তাই আমি আগে ঠিক করতাম আমি কোন সমস্যার সমাধান করব। স্টেপ 2, স্কিল বাছাই করতাম খুব স্মার্টভাবে। আমি এই প্রশ্ন করতাম, এই স্কিলের চাহিদা আছে, মানুষ কি এর জন্য টাকা দেয়, আমি 3 থেকে 6 মাসে শিখতে পারবো? আমি ট্রেন্ড দেখে দৌড়াতাম না, আমি নিতাম graphic design, video editing, web design, digital marketing, AI based service। একটা স্কিল একটাই না, মাল্টি স্কিল না, মাল্টি কনফিউশন তৈরি করে। স্টেপ 3, শেখার পদ্ধতি হতো আলাদা। আমি 10টা কোর্স কিনতাম না, আমি করতাম ইউটিউব ফ্রি রিসোর্স, এটা একটা ভালো কোর্স, শেষ পর্যন্ত প্রতিদিন প্র্যাকটিস। আমি নিজেকে জিজ্ঞেস করতাম, আজ কত ঘন্টা শিখলাম, আজ কি করলাম? কারণ পোর্টফোলিও কথা বলে, সার্টিফিকেট না। স্টেপ 4, ফেক প্রজেক্ট দিয়ে পোর্টফোলিও বানাতাম। Zero হলে ক্লায়েন্ট থাকে না, এটা স্বাভাবিক। তাই আমি করতাম ফেক ব্র্যান্ড নিয়ে কাজ, redesign challenge, Behance, Dribbble, Google Drive portfolio।
পোর্টফোলিও। আমি ক্লায়েন্টকে দেখাতাম না আমি নতুন, আমি দেখাতাম আমি কাজ পারি। স্টেপ 5, শুধু মার্কেট প্লেস না, আমি চারিদিকে সুযোগ খুঁজতাম। আমি শুধু ফাইবার, আপওয়ার্কে বসে থাকতাম না। আমি যেতাম Facebook groups, LinkedIn, local business, WhatsApp Messenger। কারণ ক্লায়েন্ট সব জায়গায় আছে, শুধু মার্কেট প্লেসে না। স্টেপ 6, প্রপোজাল লিখতাম মানুষের মতো। আমি লিখতাম না "Dear sir, I am expert." আমি লিখতাম, আপনার এই সমস্যাটা আমি বুঝেছি। আমি ক্লায়েন্টকে অনুভব করাতাম, আমি পড়েছি, আমি বুঝেছি, আমি সলিউশন জানি। প্রপোজাল কম, ইমপ্যাক্ট বেশি। স্টেপ 7, কনসিস্টেন্সি, এটাই গেম চেঞ্জার। আমি জানতাম এক মাসে কিছু হবে না, 2 মাসে কিছু হয়তো হবে না, কিন্তু 6 মাস পরে আমি আগের আমি থাকবো না। আমি প্রতিদিন করতাম একটা শেখা, একটা অ্যাপ্লাই, একটা ইমপ্রুভমেন্ট। কারণ Freelancing লটারির টিকিট না, এটা একটা সিস্টেম। আপনি যে Zero হল বলে হারবেন, এটা সত্য না। Zero মানে কোনো বাজে অভ্যাস নেই, কোনো ভুল সিস্টেম নেই, সব কিছু ঠিকভাবে শুরু করার সুযোগ আছে। আপনি যদি আজ শুরু করেন, 6 মাস পরে কেউ বলবে, "ভাই, তুমি এত দূর কীভাবে এলে?" আজ আপনি বলবেন, আমি Zero থেকেই শুরু করেছিলাম।